আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে খুব বেশি সতর্ক এবং সাবধান থাকবেন। আজকে এমন এক জিনিস আপনাদেরকে আমি শিখাইতে যাচ্ছি যেটা আপনারা অনেক দিন যাবৎ মনে মনে খালি খুঁজতেছিলেন, আরে এই জিনিসটা যদি শিখতে পারতাম, এই জিনিসটা যদি কেউ শিখাই দিত। আজকে জেবি অটো থেকে আমাকে এমন এক জিনিস শিখাই দিছে, আমি এটা জানার পরে খুব বেশি এক্সাইটেড। আমি চাই আমার প্রত্যেকটা ফলোয়ার এই জিনিসটা শিখে রাখুন। যারা পুরনো গাড়ি কিনবেন তারা যদি আজকের এই ভিডিওটা দেখেন এবং শিখে রাখেন, কাগজপত্র নিয়ে আপনাকে কেউ দুই নম্বরই করতে পারবে না। সবাই একটু লাইভটা শেয়ার দিবেন, লাইক দিবেন এবং বেশি বেশি কমেন্টস করবেন যে আজকের এই ভিডিওটা কতটা হেল্পফুল ছিল। পুরনো গাড়ি কেনার সময় আপনি যে কাগজ চেক করবেন, এ চেক করার জন্য কিন্তু আমরা আসলে কোনো মানে ওয়ে পাই না যে কিভাবে চেক করব। কারণ বিআরটিতে তো আমার মামা খালু নাই, বিআরটিতে তো আমার উপরের লোক নাই যে আমি ফোন করে বলবো ভাই এই কাগজটা অরিজিনাল না নকল, এই কাগজটা ঠিক আছে কিনা, এই কাগজটা ডাটা হয়েছে কিনা একটু চেক করে দেন। আমার সাধারণ যারা ফলোয়ার আছেন, একেবারেই মধ্যবিত্ত ফ্যামিলির, যারা একেবারে গ্রামের, তারা কিন্তু এই জিনিসটা পারে না, কারণ তাদের একটু লাইন গার্ড কম জানা আছে। কিন্তু আজকে আমি যে সিস্টেম দেখাবো, এই সিস্টেমে আপনি একদম সহজে কোনো বিআরটিতে যাইতে হবে না, কোনো মামা চাচা খালু ধরতে হবে না, সহজ পদ্ধতিতে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে আপনি কাগজ চেক করতে পারবেন যে কাগজটা জেনুইন নাকি ফেক নাকি দুই নাম্বার। কারণ হচ্ছে অনেক সময় গাড়ির সাথে স্মার্ট কার্ড থাকে না, থাকে এরকম একটা স্লিপ। এই স্লিপ দেখলেই অনেকে ভয় পায়, আমিও পাইতাম, সবাই পায় যে আসলে এখানে যে স্লিপের মধ্যে মালিকের নামটা লেখা আছে, আদৌ বিআরটিতে ওনার নামে এখনো ডাটা হয়েছে কিনা। ধরেন আগে যে মালিক ছিল তার স্মার্ট কার্ড ছিল, তার কাছ থেকে এক্স ওয়াই জেড একজন গাড়িটা কিনছে, এখন তার নামে নাম ট্রান্সফারের জন্য সে বিআরটিতে কাগজ জমা দিছে, ফাইল জমা দিছে, বাট এখন তার কাছে হাতে এই স্লিপটা আছে। এখন যদি এই স্লিপ থাকা অবস্থায় অন্য কেউ এই গাড়িটা কিনতে যায়, তখন কিন্তু তার একটু ভয় লাগাটাই স্বাভাবিক যে আসলে ওনার নামে ডাটা হয়েছে কিনা। তো আজকে আপনাদেরকে একদম পানির মতো সহজ সিস্টেম দেখাই দিব কিভাবে আপনি ঘরে বৈশা মোবাইল ফোন থেকেই চেক করতে পারবেন যে এই কাগজটা আসলে ভ্যালিড কিনা, অরিজিনাল কিনা, এবং এই কাগজে যার নাম আছে তার নামে ডাটা আছে কিনা, তার থেকে আপনি গাড়ি কিনতে পারেন কিনা। যদি তার নামে ডাটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি গাড়ি কিনতে পারেন, কাগজে কোনো ঝামেলা হওয়ার চান্স নাই। আর যদি আপনার ডাটা না হয়ে থাকে তাহলে আপনি ঝামেলায় পড়তে পারেন, কারণ স্মার্ট কার্ডটা জমা দেওয়া হয়ে গেছে বিআরটিতে, বিআরটি থেকে এরকম একটা স্লিপ ধরাই দিছে। এখন দেখা গেছে যে কোনো কারণে ওই নাম ট্রান্সফার আর হয় নাই বা হবে না কোনোদিন, কিন্তু আপনি এই কাগজ সহ গাড়ি কিনে ফেলছেন। এখন যদি ওনার সময় ডাটা না হয়ে থাকে, ওনার নামে না হয়ে থাকে, দেখা গেছে যে আপনি গাড়ি কিনে ফেলছেন, এখন আপনি বিআরটিতে কাগজ নিয়ে দৌড়াইলে লাভ হবে না, কারণ ওনার নামেই তো নাম ট্রান্সফার হয় না, আপনার নামে হবে কিভাবে? সো যারা লাইভটা দেখতেছেন, আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যারা পুরনো গাড়ি কিনবেন, কাগজপত্র নিয়ে খুব ভয় পান, আজকে জেবি অটোর উপরে অফিস রুমে চলে আসছি, কারণ গাড়ি কিন্তু নিচে, গাড়িও আমরা দেখাবো আজকে, গাড়িও থাকবে, কিন্তু আপনারা একটু কষ্ট করে উপরে যতক্ষণ আসি মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখেন। আপনারা এখানে দেখেন আমরা একটা ওয়েবসাইট অন করে রাখছি, ওয়েবসাইটটার নামটা একটু কাছ থেকে দেখান, এই যে B S P dot B R T A dot gov dot B D. দেখেন বিএসপি, এটা একটু ভালো করে দেখে রাখেন, B S P dot B R T A dot gov dot B D. তো এই ওয়েবসাইটটাতে আপনার ঢুকতে হবে। আপনি মোবাইল ফোন থেকেও ঢুকতে পারবেন, আমরা কম্পিউটার থেকে ঢুকিয়ে দেখাইতেছি। তো এখানে ঢোকার পরে এই কাগজটা আমরা এখন চেক করব এবং লাইভে সরাসরি হাতে নাতে আপনাদেরকে দেখাই দিব এটা ডাটা হয়েছে কি হয় নাই। তো এই জন্য আমাকে হেল্প করবে জেবি অটো থেকে, একটু ক্যামেরাটার দিক থেকে ধরেন আমাদের আল জাবির ভাই, আপনাদের ভালোবাসার ভাই, ভাই কিন্তু অলরেডি রেডি ল্যাপটপ নিয়ে, আপনাদের কাছে আমরা এটা শিখাবো। সাথে আছে আমাদের মনোয়ার ভাই, যিনি নাকি জেবি অটোর সব ধরনের পেপারস এবং এই ধরনের কাজগুলো নিজে করে থাকে। সো আপনারা অনেক বেশি খুশি হবেন জেনে যে আজকে আমরা যে জিনিস দেখাবো এইটা দেখার পরে আপনাকে আর কখনো বিআরটির গেটের দরজা যাইতে হবে না, আপনাকে আর মামা খামু খালু চাচা খুঁজতে হবে না যে ভাই কাগজটা একটু চেক করে দেন, নিজে নিজে চেক করতে পারবেন। বড় ভাই তাহলে শুরু করি।
ভাইয়া জি
নিচে তো গাড়ি আবার সারপ্রাইজ আছে আজকে, ঈদের আগে এটাই আমাদের আজকে শেষ লাইভ। সো আজকে দারুন দারুন প্রাইসে গাড়ি আছে, নিচে নতুন কালেকশন আছে, সেটাতে পরে যাব, কিন্তু গাড়ি কেনার আগে আপনাদের কাগজ যাচাই করা দরকার, এজন্য আজকে এটা নিয়ে প্রথমে কথা বলতে আসছি। তো জামার ভাই আমরা স্ক্রিনে যাই না?
ভাইয়া আপনি একটু বিগ স্ক্রিনে ধরেন, আমি এখান থেকে কন্ট্রোল করছি।
হ্যাঁ, আপনি এখান থেকে কাজ করেন, আমরা বিগ স্ক্রিনে যাই। তাহলে আমার হাতে যে কাগজটা আছে, আগে কাগজটা দেখেন। এই কাগজে যে মালিকের নাম লেখা আছে সেটা হচ্ছে, কই লেখা আছে ভাই? এই যে আবেদন করছে হলো বিকে সোর্সিং লিমিটেড। এটা আসলে একটা কোম্পানি থেকে আবেদন করা হয়েছে, এখানে আপনার নাম হবে আপনি যদি আবেদন করেন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন বিকে সোর্সিং লিমিটেড, ঠিক আছে? তো এই বিকে সোর্সিং লিমিটেড যারা আবেদন করছে তাদের নামে এখনো ডাটা হয়েছে কিনা চেক করব। এটা চেক করার জন্য কি কি লাগে জাবের ভাইও মাঝে মধ্যে বলবেন, আমিও বলবো। এখানে আপনারা প্রথমেই এই ওয়েবসাইটে যাবেন, যেটার নাম B S P dot B R T A dot gov dot B D. এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদেরকে এখানে একটা নিবন্ধন লেখা আছে, দেখেন আমরা এখানে নিবন্ধন করে ফেলছি। এখানে নিবন্ধনে গেলে আপনার ভোটার আইডি চাবে, আপনার ফোন নাম্বার চাবে, নাম টাম চাবে, এগুলি সব দিয়ে যেভাবে আমরা যে কোনো সাইটে ঢুকলে বা কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করলে আমাদেরকে দিতে হয় তথ্য। এই নিবন্ধনে গিয়ে আপনি এখানে প্রথমে নিবন্ধন করবেন, আপনার একটা আইডি এবং পাসওয়ার্ড হবে, এবং সেই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে এই ওয়েবসাইটে। দেখেন এখানে প্রবেশ করুন লেখা আছে, আর ভাই আরো কাছে আসতে হবে তো। এই প্রবেশ করুনে ঢোকার পরে দেখেন এই পেজটা আসবে, বিআরটিএ সার্ভিস পোর্টাল। এখানে গিয়ে আপনাকে ইউজার নেম লিখতে হবে। যেমন এটা জাবের ভাইয়ের ফোন নাম্বার দিয়ে জাবের ভাই আইডি করছে, এখন জাবের ভাই ফোন নাম্বার দিয়ে দিছে, জাবের ভাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিছে। এখানে ঢোকার পরে লগ ইনে চাপ দিবেন, অটোমেটিক্যালি আপনার এই পেজটা আসবে। এটা হচ্ছে বিআরটিএ সেবা বাতায়ন। এখানে অনেক অনেক সেবা আপনি নিতে পারবেন। আমরা শুধু আজকে কিভাবে কাগজ চেক করবেন এটা দেখাবো, এবং এটা কিন্তু অবশ্যই আপনার জেনে রাখা দরকার পুরনো গাড়ি কেনার আগে ভাইয়া। তাহলে আমরা এখানে অনেক কিছু আছে, যেমন শিক্ষানবিশ ড্রাইভিং সংক্রান্ত তথ্য, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, লাইসেন্সের ও অমিল অনুমোদনের জন্য আবেদন, মোটরযান তথ্য, অ্যাপয়েন্টমেন্ট আবিজাবি। আমরা মোটরযান তথ্য নিব, মানে যে গাড়িটা কিনবে গাড়ির কাগজটা আসলে কার নামে আছে চেক করবো। তাহলে মোটরযান তথ্যতে ক্লিক করার পরে যেটা আসছে এখান থেকে আমরা মোটরযান সংযুক্তকরণ এখানে চাপ দিব, দিলেই এই যে এই পেজটা আসবে।
এইখান থেকে এখন আপনাকে রেজিস্ট্রেশনের নম্বর শেষ চার সংখ্যা দিতে হবে। ধরেন আপনার গাড়ির নাম্বার ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ তেষট্টি একত্রিশ, তাহলে আমরা তেষট্টি একত্রিশটা এখানে দিব, লাস্ট চারটা ডিজিট। দেন এখানে আসবো উৎপাদনের বছর, মানে কত সালের গাড়ি এটা। যে স্লিপটা দিছি আমি, এই স্লিপের মধ্যেও কিন্তু এই তথ্যগুলো আছে। এই দেখেন এখানে উৎপাদনের বছর লেখা আছে, এই যে দুই হাজার দশ, দেখছেন? তো এই দুই হাজার দশটায় আমরা এইখানে বসাই দিছি। এরপরে আপনার চেসিস নাম্বার দিতে হবে গাড়ির। চেসিস নাম্বারটা দেখেন ভাই তুলতেছে T R J one fifty, এটাও কিন্তু এখানে লেখা আছে, এই যে দেখেন T R J one fifty. এই চেসিস নাম্বারটা আপনাকে চেসিস নম্বরের ঘরে দিয়ে দিতে হবে। আজকের লাইভটা এত বেশি ইম্পর্টেন্ট যে আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিবেন, যাতে পুরনো গাড়ি যারা কিনবে তারা যেন অন্তত যেন কাগজপত্র নিয়ে কোনো প্রবলেম ফেস না করে, এবং কাগজটা আসলেও এই কাগজের যার নাম লেখা তার নামে আছে কিনা তাহলে সেটা আপনারা যেন শিখতে পারেন। জেবি অটো গ্রাহকের ভরসার প্রতীক, এক ভাই লিখছেন, thank you. And এই সমস্ত জিনিস কিন্তু আমাকে জেবি অটো জাবের ভাই শিখায়, এবং এই জন্য ভাইয়াকে বিগ থামস আপ। এরপরে আমরা ইঞ্জিন নম্বরটা দিব। এই যে এখানে কিন্তু ইঞ্জিন নাম্বার দেওয়া আছে টু টি আর, এবং এই যে এখানেও কিন্তু এটা দেওয়া আছে কোথায় যেন, এই যে টু টি আর। সো ইঞ্জিন নাম্বারটাও দিয়ে দিলাম। তারপর আমাদের নেক্সট অনুসন্ধানে দিতে হবে, এন্ড অনুসন্ধানে দিলেই বেরিয়ে যাবে নাম। সো অনুসন্ধানে ক্লিক করা হয়েছে। এবার দেখেন গাড়ির ফুল নাম্বারটা চলে আসছে তেষট্টি একত্রিশ। এটা আমি আসলে উদাহরণ দিয়ে বিয়াল্লিশ বলছিলাম, মূলত এটা তেরো সিরিয়ালের গাড়ি চলে আসছে। এই যে চেসিস নাম্বার আসছে, ইঞ্জিন নাম্বার আসছে, এন্ড উৎপাদনের সালও কিন্তু আসছে। বাট ফাইনালি মালিকের নাম চলে আসছে, দেখছেন B K sourcing limited. That's mean এই কাগজে যে বিকে সোর্সিং লিমিটেড লেখা ছিল, এই কোম্পানির নামে অলরেডি কিন্তু বিআরটি এর যে সার্ভার, এখানে কিন্তু ডাটা হয়ে গেছে। সো এইটা যদি চলে আসে, যে কাগজ আপনারা দেখে গাড়ি কিনবেন সেই কাগজে যদি আপনার এই নামটা চলে আসে, তাহলে বুঝতে পারবেন এই কাগজটা ছিঁড়া থাকুক, ফাটা থাকুক, এটা রং জ্বলে যাক, কোনো সমস্যা নাই, বিটি বিআরটিতে নাম অলরেডি ডাটাতে অন্তর্ভুক্তি হয়ে গেছে। সো আর টেনশন নাই।
এর মধ্যে এর মধ্যে হাসান ভাই আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে এটা তো কোম্পানির, হ্যাঁ কোম্পানির তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে না, এটা না, এটা অটোমেটিক হয়ে যায়।
জি হ্যাঁ, কোম্পানির নামে। আচ্ছা, কোম্পানির কোম্পানির ফিঙ্গারপ্রিন্ট লাগে না, মালিকানা হইলে ফিঙ্গারপ্রিন্ট লাগে। আচ্ছা,
হ্যাঁ, আর যদি ব্যক্তি মালিকানা হয় তাহলে অবশ্যই তার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আর যখন কিনবে এই স্লিপে যেন ফিঙ্গারপ্রিন্টের সিলটা থাকে,
ফিঙ্গারপ্রিন্টের আরেকটা চার কোনায় সিল থাকবে, ওইখানে লেখা থাকবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হইলো বা মানে গ্রহণ করা হয়েছে এরকম।
হ্যাঁ দেওয়া হয়েছে,
তাহলে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকলে ওইটাও কিন্তু একটা সিল থাকবে আলাদা। যদি ব্যক্তি মালিকানা হয় ওই সিলটা আছে কিনা আপনারা চেক করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ চেক করে নেবেন,
তাহলে ফিঙ্গারপ্রিন্ট যদি দেওয়া থাকে আর কোম্পানি কোম্পানির ক্ষেত্রে যদি আপনার নামটা চলে আসে, তাহলে অন্তত পুরনো গাড়ি কেনার ক্ষেত্রে এই কাগজ নিয়ে আপনাকে আর প্রতারিত হতে হবে না।
তাহলে মালিকানা করতে আপনার সুবিধা হবে।
সো জাবের ভাই, thank you, এত চমৎকার একটা জিনিস শিখাইলেন। আমার মনে হয় এই জিনিসটা আমাদের দর্শক যারা আছে তারাও কিন্তু শিখে গেছে।
মানে অনেকেই হচ্ছে অনেকেই হচ্ছে হলো গিয়ে আপনার স্মার্ট কার্ড স্মার্ট কার্ড করে হয়রান হয়ে যায়, বাট যেহেতু গাড়ি এখন খুব দ্রুতই হাত বদল হয়, অনেক সময় স্মার্ট কার্ড হওয়ার আগে আরেকজন ক্লায়েন্ট হ্যাঁ আরেকজন কিনে ফেলে।
আরেকজন কিনে ফেলে। হুম
ফর that reason আপনার হচ্ছে হলো গিয়ে
খুলতে পারেন না আপনি ভাই। ওকে
ফর that reason একদম ক্লিয়ার কনসেপ্ট যে যদি এরকম স্লিপ থাকে আপনারা নিজে নিজে ভেরিফাই করবেন, ভেরিফাই করে যদি দেখেন যে ডাটা হয়ে গেছে, নির্দ্বিধায় আপনি এই স্লিপের গাড়ি কিনে ফেলতে পারবেন।
জি, তাহলে আমরা আগে খালি স্মার্ট কার্ড স্মার্ট কার্ড করতাম, এখন যেটা শিখলাম যে যদি এই স্লিপও থাকে, ডাটা যদি হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে ওই গাড়ি কিনতে পারেন, ওনার নামে ডাটা বিআরটিতে হয়ে গেছে, ঠিক আছে।
জি।
এবং এটাতে শুধুমাত্র যে যারা নতুন কিনবে সেই গ্রাহকই উপকৃত হলো সেটা না, অনেক ইউজার আছে যে একটা গাড়ি কিনছে, মালিকানা করতে দিছে, তার নামে ডাটা হয়ে গেছে, তারপরও বেটা গাড়ি বেচতে গেলে খালি মানুষে কয় ভাই স্লিপ স্লিপ হবে না। তো তারাও কিন্তু এখন আমার মনে হয় আশ্বস্ত হবে যে না, এখন আর প্রবলেম হচ্ছে না,
এবং অনেকে অনেকে হচ্ছে ধরেন এরকম মালিকানা হয়ে গেছে, তাদের মোবাইলে এস এম এস যায় নাই, তারা জানে না যে তাদের নামে আসলে ডাটা হয়ে গেছে।
মালিকানা হয়ে গেছে, ডাটা হয়ে গেছে।
তারা এটা চেক করবেন, আজকেই চেক করবেন, চেক করে ঈদের পর পর বিআরটিএ তে যেয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন।
ওকে, তাহলে ওয়েবসাইটটার অ্যাড্রেসটা মুখস্থ করেন অথবা এখনই স্ক্রিনশট নেন, B S P dot B R T A dot gov dot B D, এখানে গেলেই আপনারা এই কাজটা খুব সহজে করতে পারবেন। চলেন আমরা এবার নিচে যাই, এবং নিচে কিন্তু আমি আগেই বলছি অনেক সুন্দর সুন্দর গাড়ি জাবের ভাই নিয়ে আসছে।
ভাইয়ের সাথে একটু কথা বলি।
আজকে শেষ লাইভ আমাদের ঈদের আগে, সো আপনারা একটু কন্টিনিউ করেন, আমি চেষ্টা করবো খুব শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করতে। আর আজকে যেটা শিখাইলাম এইরকম আর কি কি আপনি শিখতে চান এই লাইভের কমেন্টসে কমেন্টস করে দেন, তাহলে আমরা চেষ্টা করবো আপনার জন্য। আগে আমরা শিখবো, তারপর আপনাদেরকে শেখাবো। আর Hasan Vlogs অলওয়েজ আছে আপনাদেরকে গাড়ি খুঁজে দেওয়ার জন্য, ভালো ভালো গাড়ি, কম দামের গাড়ি কিভাবে আপনারা খুঁজে পাবেন সেটার জন্য। সো আমার পেজটাও একটু লাইক দিয়ে রাখেন, ফলো দিয়ে রাখেন।
এই সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সব সামনে যাও।
চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য, অলওয়েজ আপনাদেরকে হেল্প করার জন্য, যেন আপনারা আমার ভিডিও যারা কষ্ট করে এমবি খরচ করে দেখতেছেন তারা যেন অ্যাটলিস্ট এই ভিডিও থেকে কিছু একটা শিখতে পারেন বা কোনো গাড়ির সন্ধান পেতে পারেন। জেবি অটো অলওয়েজ এখানে আসলে কাস্টমার, যখনই জেবি অটোতে আসি কাস্টমার আর কাস্টমার, যে এখানেও কাস্টমার অনেক ওয়েট করছে আমাদের জন্য।
মেহেদি
সো জাবের ভাই, আমরা এখন অফিসিয়ালি আমাদের লাইভটা শুরু করি। আপনি আমাদের জন্য আজকে নতুন কি আনছেন বলেন?
ভাইয়া, আজকে গতকালকে আমি একটা নেক্সন দেখিয়েছিলাম, টাটা নেক্সন, ঠিক আছে, হোয়াইট কালার ছিল।
টাটা নেক্সন। হ্যাঁ, আমার তো মাথাটা ঘুরতেছে কিরে, কালকে দেখলাম কালো, এখন দেখতেছি আবার গ্রে
কালকে ছিল কালকে ছিল বডি হোয়াইট, টপ হচ্ছে হলো গিয়া ব্ল্যাক।
গ্রে। আচ্ছা,
আজকে হচ্ছে বডি ব্ল্যাক, টপ হচ্ছে হোয়াইট। কালকেরটা হ্যাঁ কালকেরটা বাম্পার মডেল ছিল।
মানে সব উল্টায় গেছে। দেখেন গতকালকেরটা বডিটা ছিল পাল কালার আর এই কালারটা ছিল উপরে, আর আজকে উপরে হয়েছে আপনার পাল আর নিচে হচ্ছে গ্রে। তার মানে হচ্ছে যে এই নেক্সট ওই যে পাশেই তো আছে, দেখাই দেই, এই যে এটা হচ্ছে কালকেরটা, যেটা না আপনার বডি পার্ল এন্ড এখানে গ্রে, আর আজকে হচ্ছে আপনার বডি গ্রে আর হচ্ছে উপরে টপে হচ্ছে আপনার পার্ল।
কথা
সো টাটা নেক্সন আরো এক পিস আসছে নাকি?
জি, মানে ওইটা এত অভূতপূর্ব সাড়া পেয়ে আমরা অ্যানাদার ওয়ান নিয়ে চলে আসছি।
ওকে, আরেকটা সার্চ করে নিয়ে আসছেন, ওইটা কি অ্যাভেলেবেল এখনো?
হ্যাঁ, অ্যাভেলেবল আছে, কারণ হচ্ছে ব্যাংকিং অফ তো, ঠিক আছে, That's why হচ্ছে হলো গিয়ে হ্যাঁ নিতে যাচ্ছে পারছেন না, বাট আপনাদের জন্য এখনো স্কোপ আছে, আপনারা চাইলে অ্যাডভান্স করে রাখতে পারেন।
আচ্ছা, দুইটাই অ্যাভেলেবল আছে, ব্যাংক অনেকেই নিতে চাচ্ছে পারছে না। ওকে
অনলাইন ট্রান্সফার আছে, কালকে পরশু কিছু কিছু ব্যাংক খোলা আছে, ঠিক আছে, আপনারা বিভিন্ন ব্রাঞ্চ খোলা আছে, সেখান থেকে আমরা আপনারা খালি চেক নিয়ে চলে আসবেন, ট্রানজেকশন করে নেওয়ার দায়িত্ব, সকল দায়িত্ব আমাদের।
ওকে, তো আমরা আজকে আসলে এই গাড়িটা দিয়ে শুরু করতেছি লাইভ। ভিডিওটা ক্লিয়ার কিনা একটু জিজ্ঞেস করেন তো, একটু কেমন যেন লেক লেক করতেছে আমার কাছে মনে হয়। আচ্ছা কমেন্টস করেন তো আপনারা যে ভিডিওটা কি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, নাকি আটকা আটকা যাচ্ছে।
সিয়াম ভিডিওটা চেক দাও তো, সিয়াম ক্লিয়ার ক্লিয়ার আছে?
জাবের ভাই আসসালামু আলাইকুম লিখছেন একজন, thank you. Sabbir ভাই আমাদেরকে সালাম দিচ্ছেন, অনেক ধন্যবাদ ভাইয়া। স্মুথলি ভিডিওটা চলতেছে তো?
জি
ওকে, তাহলে আমরা আজকে যে নেক্সনটা দেখাবো এটাও কিন্তু সেম কালকের মতোই, সিসি পনেরোশো এবং ডিজেল চালিত।
জি ফিফটিন হান্ড্রেড সিসি, এবং এটা কিন্তু ভাইয়া টপ অফ the line, ঠিক আছে, X Z A plus.
আচ্ছা
X Z A plus হচ্ছে টাটা নেক্সনের সবচেয়ে হাই ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে ডুয়েল এসি থাকবে এবং হচ্ছে গিয়ে ভয়েস কন্ট্রোল থাকবে।
ভিতরটা একটু দেখাই, কালকের মতোই নাকি?
জি, এটা কিন্তু দুই হাজার উনিশের মডেল ভাইয়া, দুই হাজার আঠারো মডেল, আজকেরটা দুই হাজার উনিশের মডেল।
কালকেরটা ছিল দুই হাজার আঠারো আর আজকেরটা, তাই বলে কি দাম বাড়াই দিবেন?
না, দাম কমাই দিব,
ওই মানে কালকেরটা ছিল আঠারো মডেল, যে দাম ছিল, আজকে উনিশ মডেল, দাম তার থেকে কম।
দাম তার থেকে কম।
এটাই তো ঈদের খুশি
এটা ঈদের খুশি, কম প্রাইসে কিনতে পারলে ক্লায়েন্টকে কম দামে দিয়ে দিব।
ইনশাল্লাহ। কমে কিনলে কমে দিবেন, এটাই হওয়া উচিত বিজনেসম্যানদের মোটো।
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি।
আচ্ছা আসেন তাহলে এটার ভিতরটা একটু দেখাই দিই। এই হচ্ছে ভিতর, এবং এটা ভাই সত্যি কথা বলতে গেলে কি এই প্রাইস রেঞ্জের মধ্যে আসলে একটা জিপ, এবং আপনি ভিতরটা দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারের পলিটাও এখন পর্যন্ত উঠানো হয় নাই। এবং এটা নিয়ে আমরা ডিটেলস কালকে দেখাইছি কি কি করা যায়। এটা ভয়েসে কাজ করে, বাংলা সরি ইংলিশ এবং হিন্দি দুই ভয়েসেই কন্ট্রোল করা যায়।
জি, এটা পনেরোশো সিসি ডিজেলের ইউনিট, প্রজেকশন লাইট আছে, ডিআরএল আছে।
প্রজেকশন লাইট আছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা আপনার এক লিটার তেলে প্রায় টোয়েন্টি কিলোর মতো চলে,
জি, এক লিটার তেলে বিশ কিলো আপনারা মাইলেজ পাবেন এবং এটা রেয়ারে এসি আছে। খুবই চমৎকার একটা ইউনিট। যারা যারা নিতে চান দেরি না করে এখনই কমিউনিকেট করেন বুক করার জন্য, এবং খুবই সুন্দর একটা ইউনিট। তাছাড়া আমাদের official Facebook page J B Auto, ফেসবুকে যে জেবি অটো লিখলে আপনি আমাদের প্রত্যেকটা গাড়ির ছবি, ভিডিও, প্রাইস, দাম, ট্যাক্স টোকেন কত, ফিটনেস কত, এ টু জেড যা তথ্য আছে সব পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন। তাহলে আজকে এই গাড়িটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া আজকের আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা। তাহলে আপনার উনিশের মডেলের প্রাইস হচ্ছে সতেরো লক্ষ টাকা, আর কালকে যেটা দেখাইছি আঠারো মডেল, এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে সতেরো লক্ষ টাকা।
জি, কমে কিনতে পেরেছি, কমে দিয়ে দিচ্ছি, এবং এটা কিন্তু সাড়ে সতেরো লক্ষ টাকা।
ওকে ফাইন, দেন আমরা নেক্সট কি গাড়ি দেখবো ভাইয়া?
নেক্সট হচ্ছে লং ড্রাইভে যাওয়ার জন্য দারুণ একটা ইউনিট, নিশান এক্সট্রাইল, দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
জি
খুবই চমৎকার একটা গাড়ি, নিউ শেপের গাড়ি, এবং এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে। এক্সট্রাইল কিন্তু
রাফান আহমেদ ভাই অনেকবার কমেন্ট করছে, আঙ্কেল স্কোয়ার বা নোয়া হবে নাকি?
না, স্কয়ার নোয়া এই মুহূর্তে নেই।
সরি আজকের লাইভে নাই।
জি, সো এটা কিন্তু অফ রোডিং এর জন্য বেস্ট হবে ভাইয়া, এটা খুবই দুর্দান্ত।
তাহলে এটা হচ্ছে আপনার এক্সট্রেইল, হুম
ভেতরটা একটু দেখিয়ে দেন।
মডেল হচ্ছে দুই হাজার নয়, নয়ের মডেল, এবং খুবই এক্সক্লুসিভ প্রাইসে আজকে এই গাড়িটা পাবেন, খুবই এক্সক্লুসিভ।
নয়,
এবং আমি বলবো মানে নয় আর দশ আসলে একই গাড়ি, একই গাড়ি, একই রকম, একই ফিটিংস, বাট দামটা অনেক কমে পাবেন।
জি জি, তেলের না, এলপিজি আছে।
তেলের গাড়ি, এলপিজি করা আছে, পেপারস ফুল আপডেট আছে। আর পেপারস যেভাবে আমরা চেক করে দেখাই দিলাম, এরপরে তার বলার অপেক্ষা রাখে না যে
জি ভাইয়া, পেপারসে পেপারস রিলেটেড ওয়ারেন্টি জেবি অটোর চেয়ে বেশি কেউ দিতে পারবে না, কারণ আমরা পেপারসে যে পরিমাণ কাজ করি, আমাদের না আমাদের পেপারসের জন্য অনলি পেপারস মেনটেনের জন্য একজন ম্যানেজার আছে মনোয়ার সাহেব, এবং দুইজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা পেপারস নিয়েই খেলি, বলেন না কেন? আচ্ছা আচ্ছা, thank you.
so Papers related কোনো টেনশন বাংলা মানে আপনাদের করতে হবে না।
কোনো হেজিটেশন দরকার নাই। এই গাড়িটার প্রাইস কত বললেন ভাইয়া?
এই এই গাড়িটা অনলি সতেরো লক্ষ টাকা আপনাদেরকে দিয়ে দিব।
সতেরো লাখ, সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ বাড়ি, এই রেঞ্জে কিন্তু তিনটা এসইউভি আমার সামনে এখন।
জি জি ভাইয়া,
আর একটা কথা যে আপনারা এক্সট্রেইল গাড়ি তো মার্কেটে অ্যাভেলেবল পাবেন, দেখেন এই প্রাইসে কেউ দেয় কিনা, আমার মনে হয় না দিবে। সতেরো লক্ষ টাকা আপনি এক্সট্রেইল পাবেন।
নয়ের গাড়ির উনিশের নিচে প্রাইস নাই ভাইয়া কোথাও।
জি, তাহলে নেক্সট আমরা এই পাশে একটা এক্সট্রেইল আছে, এটা হচ্ছে একটু আপডেট মডেল।
নেক্সট আরো একটা নিউ শেপের এক্সট্রাইল আছে ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, উনিশে আঠারোতে রেজিস্ট্রেশন। এটা ইমার্জেন্সি ব্রেক প্যাকেজের গাড়ি। এটা কিন্তু আপনার সেন্সরস আছে, রাডার ক্রুজ ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা। গাড়িটা কিন্তু ফোর হুইল ড্রাইভ অপশন রয়েছে, হিটেড সিট অপশন রয়েছে, এবং এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল রয়েছে, ইমার্জেন্সি ব্রেকিং।
সিট হিটার কে কইব? জি জি, আর্মি কালার গাড়ি।
জি
এই যে এখান থেকে কালারটা দেখেন, এটা হচ্ছে আর্মি কালার, অলিভ কালার বা জলপাই কালার, যাই বলেন না কেন একই কথা। এই গাড়িটার প্রাইস কেমন জাবের ভাই?
ভাইয়া, এইটা গাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি পঁচিশ লক্ষ টাকায়।
পঁচিশ লক্ষ টাকায়।
জি,
আচ্ছা, নেক্সট আমরা একটা গ্লোরি দেখাই।
গ্লোরি আছে, রেড ওয়াইন কালারের গ্লোরি, খুবই বিউটিফুল অ্যান্ড প্রিমিয়াম ইন্টেরিয়র, আপনার চকলেট কালারের সিটস, এবং এটা ফিফটিন হান্ড্রেড সিসি টার্বো।
হ্যাঁ জি,
এটা স্পেশালিটি হচ্ছে seven seater, back trunk power, voice commanded, sunroof moonroof কি নেই এতে, এবং খুব আরামে এইটার সেভেন সিটটা আপনি ইউজ করতে পারবেন।
সেভেন সিটার, ব্যাকটাং power, sunroof moonroof সব আছে। জি, এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, চব্বিশ নব্বই।
চব্বিশ নব্বই। আচ্ছা, তারপরে কোন দিকে যাবো? আপনাকে শোরুম তো ভাই এসইউভি দিয়ে ভরে বালাইছেন, উঁচা উঁচা সব গাড়ি রাখছেন।
হ্যাঁ,
এখন আমি তো মানে কোনো সিডান গাড়ি খুঁজে পাইতেছি না, সব উঁচা উঁচা গাড়ি।
Okay, so Avanza seven seat, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, fixed and fixed and fixed price হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা, seven seater with dual A C.
Avanza seven seat একদম চাঁদরাত অফারে দিয়ে দেন বারো লক্ষ আশি হাজার টাকা। Thank you. Okay, আমাদেরকে সুভাষ বিশ্বাস ভাই লেখছে, হাসান ভাই অনেকদিন বাদে আপনার আপনার ভিডিও দেখলাম,
So এখানে হ্যাভেল এইচ টু আছে, টু থাউজেন্ড টোয়েন্টি মডেল। এটা যিনি মালিক তিনি রেজিস্ট্রেশন করেন নাই, কিছুটা চলেছে, থার্টি থাউজেন্ড কিলোর মতো এটা রান হয়েছে, but it's like a brand new কন্ডিশন.
but এখনো নতুনের মতোই আছে কিন্তু।
আপনার এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, fifteen hundred C C turbo with sunroof moonroof and coupe type seats.
sunroof moonroof আছে, হ্যাঁ, এবং আপনার এটাতে এখনো সামনের অ্যান্ড্রয়েড প্লেয়ার মনিটরের এই যে দেখেন কাগজটা উঠানো হয় নাই, অনেক ফ্রেশ, একদম লুক লাইক নিউ।
জি,
নেক্সট আমরা একটা ফিট হ্যারিয়ার দেখাবো না।
হ্যারিয়ার আছে ভাইয়া, হ্যারিয়ার আছে। জি,
ও, একটা চমৎকার হ্যারিয়ার গাড়ি আছে অবিশ্বাস্য দামে, দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে। কালারটা হচ্ছে আপনার ব্লু, মিকা ব্লু টাইপের।
মেকআপ জি
এবং এই গাড়িটা আপনার সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, হ্যাঁ, তারপর ব্যাকডালা auto, J B L, three sixty camera সব আছে। এই গাড়িটা <clears throat> একজন কমিশনারের ছোট ভাইয়ের গাড়ি এবং আমার পরিচিত, আমি গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা যে নিবে সে আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ
এবং আমরা এটার এমন এক প্রাইস বলছি গত লাইভে, আজকেও তাই থাকবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার জন্য ফোন দেন, এটা থাকবে না। Three sixty camera, Harrier, hybrid unit এবং সবগুলো গ্লাস লাইট অরিজিনাল আছে।
জি,
অনলি উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এই মুহূর্তে লাইভ দেখছেন, হঠাৎ করেই বেড়ে গেল সাতশোর কাছাকাছি, আমি বুঝলাম না, আসলে ফেসবুকের ইদানিং একটু প্রবলেম চলতেছে।
thank you so much.
আপনারা আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ার দিবেন শুধু আপনাদের ভালোর জন্য, কারণ আমি আজকে লাইভে দেখাই দিছি পুরনো গাড়ি কেনার আগে আপনি কাগজপত্র কেমনে নিজে নিজে ঘরে বসে যাচাই বাছাই করবেন।
এবং ভাইয়া জেবি অটো শুধুমাত্র কাগজই যাচাই করে না, জেবি অটো যেভাবে কাগজপত্র যাচাই করে আমি আপনাদেরকে এনশিওর করতে পারি আমরা গাড়ির কোয়ালিটি ঠিক সেম ভাবে অ্যানালাইসিস করে আমাদের যদি দরকার মনে হয় যে ফিজিক্যাল ওয়ার্কশপে নিয়ে যেতে হবে, ঠিক আছে, সো ফিজিক্যাল ওয়ার্কশপে আমরা নিয়ে যাই, আমাদের যে ডেন্টিং এর মিস্ত্রি আছেন ওনাকে নিয়ে যাই যে গাড়ির কোনো কোথাও মেজর মার খেয়েছে কিনা, ঠিক আছে, সব কিছু দেখে আমরা যাচাই বাছাই করে আপনাদের জন্য গাড়িগুলো আনি। এবং এই জন্যই আল্লাহর রহমতে কোয়ালিটি এনশিওর করছি বিধায়ী আপনাদের কাছ থেকে আমরা ভালো একটা ফিডব্যাক পাচ্ছি, আল্লাহ ব্যবসায় বরকত দিচ্ছেন এবং আমরা এগিয়ে যেতে পারছি।
Thank you. তাহলে আপনার এখন দেখাবো হোন্ডা ভেজেল নন হাইব্রিড তেলের গাড়ি,
সো এখন হোন্ডা ভেজেল আছে, এটা ভাইয়া জি তেলের গাড়ি, এটা চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক, ক্রুজ কন্ট্রোল আছে গাড়িটাতে।
কালার ব্ল্যাক এবং ভিতরটা অনেক ফ্রেশ। ফ্রেশ বলছি এটা আপনারা আইসা দেখেন, আসলেই ফ্রেশ। এটাতে আপনার ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন, ইকোনমি মুড আছে, ডাবল প্রজেকশন আছে, অকটেন চালিত চোদ্দোর গাড়ি। এটার প্রাইসটা কত যাবে ভাই?
ভাইয়া এটার প্রাইস হচ্ছে আপনার বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
বিশ লাখ পঞ্চাশ হাজার। এরপরে নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ প্রাডো আছে ভাইয়া দু হাজার দশের মডেল, হ্যাঁ বাইশের ফেসলিফট, এটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সব সিটে পাওয়ার আছে, সেকেন্ড রো প্যাসেঞ্জার সিট ব্যতীত বাকি সব সিটে পাওয়ার আছে, সানরুফ আছে, ফুল বেজ কালার।
দশের মডেল বাট বিশের ফেসলিফট, সানরুফ আছে, ভিতরে বেজ কালার।
তো এটার প্রাইস হচ্ছে উনসত্তর লক্ষ টাকা।
কত দাম? ওকে, এরপরে একটা ফিল্ডার
রিকন্ডিশন রিকন্ডিশন ফিল্ডারটা আছে, স্টিল আছে, সেভেন্টিন মডেল, এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের ইউনিট, জি এডিশনের গাড়ি, আনরেজিস্টার্ড।
আনরেজিস্টার্ড।
সো এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
হ্যাঁ হোন্ডা ফিট হচ্ছে দু হাজার সতেরো মডেল ভাইয়া, বাইশের রেজিস্ট্রেশন, জি
ফিট কত মডেল? সতেরো মডেল গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু আপনার সতেরো মডেল হইলেও দামটা কিন্তু একদম হাতের নাগালে, পাল কালার গাড়ি এবং এটা কিন্তু হাইব্রিড ইউনিট।
হাইব্রিড ইউনিট, খুবই চমৎকার। আপনার যারা পার্সোনাল ড্রাইভ করতে চান তাদের জন্য এই হ্যাচব্যাক ক্যাটাগরির গাড়ি best of the best, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Price কত ভাইয়া? আঠারো পঞ্চাশ। ওকে, এরপরে
একদম বাইরে রাখা আছে একটা নিউ শেপের টয়োটা অ্যাকোয়া দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
দুই হাজার সতেরো মডেল। ওকে,
এই অ্যাকোয়াটায় আপনারা ইমার্জেন্সি ব্রেকিং পাবেন, দেন আপনারা লেন কিপিং অ্যাসিস্ট পাবেন এবং this is new shape, ঠিক আছে?
হ্যাঁ সতেরো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার,
তো হ্যাঁ, fifty two thousand kilometre mileage আছে গাড়িটায়।
ভাই রেজিস্ট্রেশন কত? উনপঞ্চাশ সিরিয়াল দেখা যায়,
জি, উনপঞ্চাশ সিরিয়াল, তেইশের রেজিস্ট্রেশন।
দুই হাজার তেইশ। আচ্ছা, ইমার্জেন্সি ব্রেকিং সহ না?
ভাইয়া এটার ইয়েটা দেখেন, সিটটা দেখেন কতটা ফ্রেশ আছে।
আচ্ছা, এই যে দেখেন সিটটা একটু দেখেন, এটা কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিংও আছে এবং সিটগুলো ফ্রেশ আছে মোটামুটি।
হ্যাঁ
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন তেইশ, সামনে দেখেন প্রজেকশন লাইট আছে, থ্রি সিক্সটি নাকি এটা ক্যামেরা?
জি জি হ্যাঁ হ্যাঁ ক্যামেরা আছে ফ্রন্টে।
আচ্ছা, এই গাড়িটা সতেরো মডেল অ্যাকোয়া, কত দাম ভাইয়া?
হ্যাঁ, এইটা একদম অবিশ্বাস্য প্রাইস, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, আপনারা
সো হুন্ডাই এসএন ব্লু আছে।
ওমা গোমা এস এন ব্লু,
আজকে অনেক গাড়ি কিনে রাখছি ভাইয়া, যেন চাইলে মাত্র দিয়ে দিতে পারি।
মানে ঈদের আগে যেন গাড়ি ছাড়া কেউ না যেতে পারে,
হ্যাঁ, এটা চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি,
সানরুফ মুন্ডুপ সহ।
সানরুফ সহ দুর্দান্ত একটা ইউনিট।
আচ্ছা, চোদ্দোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা থাকবে, সানরুফ এবং থাকবে অনলি সানরুফ আছে সরি, এবং গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট। এই গাড়িটার প্রাইসটা কত যাবে ভাই?
ভাইয়া এটা হচ্ছে অফার প্রাইস সাড়ে তেরো লক্ষ টাকা।
সাড়ে তেরো লক্ষ টাকা হুন্ডাই এস এন ব্লু।
জি চলেন ভেতরে যাই, অনেক গাড়ি আছে, আরো প্রচুর গাড়ি আছে।
আচ্ছা, এরপরে আবার ভিতরে যাই, লেফট সাইডে কিছু গাড়ি ছিল। জেবি অটোর এই হচ্ছে সাইনবোর্ড, ওয়াসা ভবন, কারওয়ান বাজারের ঠিক অপোজিটে। আপনারা জেবি অটো বেশি বেশি ভিজিট করবেন, তাহলে আপনারা প্রতিদিনই ভালো ভালো গাড়ি পাবেন।
ভাই এই পাশে নেক্সনটা আছে, এই যে হোয়াইট নেক্সনটা যেটা গতকালকে দেখিয়েছি, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, সিসি পনেরোশো, ডিজেল চালিত।
দেখাইতে থাকেন, ঠিক আছে,
আচ্ছা একটা মিনিট আসেন। এই হচ্ছে নেক্সন, টাটা নেক্সন, এবং এটা কিন্তু পনেরোশো সিসি ডিজেল চালিত গাড়ি। জাবের ভাই অলরেডি কাস্টমারের সাথে কথা বলতেছে। তো এটা কিন্তু আমি কালকেই বলছি, গাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর, মানে দামের দিক থেকে বিচার করলে এই দামে আপনি এরকম জিপ হয়তো পাবেন না। তবে গাড়িটার প্রাইস দেওয়া হয়েছিল সতেরো লক্ষ টাকার মতো। যদি কেউ এই গাড়িটাও দেখতে চান যে অটোতে আসেন, এখন একই গাড়ি দুইটা আছে, সতেরো এবং উনিশের মডেল, দুইটারই কিন্তু প্রায়, এটা মনে হয় আঠারো মডেল না?
পাঁচটা মিনিট, আঠারো মডেল।
আঠারো মডেল, এটার প্রাইস সতেরো লক্ষ টাকা।
হ্যাঁ ভাই মনোহর ভাই, ভাইয়াকে একটু বসান উপরে।
আচ্ছা, আমরা লাইভ শেষ করে দিচ্ছি অল্প একটু।
হ্যাঁ, তো হুন্ডা ইনসাইট, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
এরপর আসে হলো হুন্ডা ইনসাইট,
এটা আইএমএ টেকনোলজির গাড়ি, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো লক্ষ টাকা। সরি, আমার আসলে আজকে একটু তাড়াহুড়া করতে হচ্ছে ভাইয়া, ঠিক আছে, কারণ হচ্ছে অনেক ক্লায়েন্টের প্রেশার।
পনেরো লক্ষ টাকা। সমস্যা নাই, অনেক কাস্টমার আছে। জি,
সো এটা হ্যাভেল এইচ টু, এটা বিশের মডেল, একুশের বাইশের রেজিস্ট্রেশন। এটা আপনার আঠারো হাজার কিলোমিটার মাইলেজ চলেছে অনলি, পনেরোশো সিসি টার্বো। এটার প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার। সো this is Axio তেরো মডেল, এটা আপনার হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা আছে।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
সো এটার প্রাইস হচ্ছে আপনার সিকোয়েন্সিয়াল সিএনজি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফাইনাল প্রাইস।
নন হাইব্রিড। ওকে, এবং একটা ক্লুগার আছে বেশ বড় সাইজের, পাঁচের মডেল, এবং এই ক্লুগারটা ভিতরে বেজ, মানে আপনার শত শত ক্লুগার পাবেন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাকের সাথে যে উডেন, আর এটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, ক্লুগার ক্লুগার আছে, হ্যাঁ জি
এটার প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ আঠারো পঞ্চাশ।
আর এখানে একটা সতেরো মডেলের হুন্ডা সিআরভি আছে, পনেরোশো সিসির গাড়ি উইথ সানরুফ, সিট পাওয়ার এবং উডেন, মানে এটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই বিউটিফুল একটা গাড়ি।
তো এটা আছে। জি হ্যাঁ হ্যাঁ এটা পঁয়তাল্লিশ lakh, fifteen hundred C C turbo.
এই গাড়িটার প্রাইস হচ্ছে ওকে, আপনি যেতে চাচ্ছেন তো আপনি যান, আপনি যান, হ্যাঁ আপনি <laughs> সমস্যা নাই।
ভাইয়া আজকে শেষ করতে শেষ করতে হবে ভাইয়া, আসলে বেলাল ভাই নাই তো, তো আমরা আসলে একটু খুব রাশের মধ্যে থাকি।
জি, আপনি ক্লায়েন্টকে টাইম দেন, আমাকে আপাতত মাইকটা দিয়ে যান।
Thank you so much. G thank you.
আল্লাহ হাফেজ। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভালো মতো ঈদটা আপনাদের কাটুক, সবাই মানে ফ্যামিলির পরিবারের সাথে ঈদ করেন, আমার জন্য দোয়া করবেন। আমি আছি অলওয়েজ আপনাদের পাশে এবং আপনাদের সাথে। জেবি অটো থেকে আজকের লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকেন সবাই, শুভরাত্রি। আর যারা এইমাত্র লাইভে ঢুকছেন, আজকে শুরুর দিকে যে জিনিস শিখাইছি ভাই, হাজার টাকা দিলেও কেউ এই জিনিস শিখাবে না। Thank you সবাইকে, বেশি বেশি শেয়ার দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।